রাখো, কেন দূরে থাকো,
নমস্কার। বসন্তের এক বিকেলে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। গান আমি অবশ্যই ভালোবাসি, গান শুনতে কখনো কখনো সেই কারো গানের সুরে সুর মেলাতে ইচ্ছা করে। তো আজকে এফবিতে লাইভে আসার কারণটাই, আমার সঙ্গে একজন খুব ভালো গায়ক, উদীয়মান গায়ক, গান শিখছে এবং গান খুব ভালো করে এবং ভালো গিটার বাজায়, তাকে পেয়েছি। তাই দুজনে একটু গানের আড্ডায় চলে যেতে চাই। আমার সাথে আছে, কয়েকটা গান সে পরিবেশন করবে আর এই এফবি বা ফেসবুক লাইভের মধ্যে দিয়ে সবার মধ্যে শেয়ার করব। আচ্ছা, আমার সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ রাজুকে, সবাই তোমরা চেনো। রাজু খুব ভালো গিটার বাজায় এবং গানও করে এবং ও শিখছে এখনও, কিন্তু গান খুব ভালোবাসে, কয়েকটা গানও শোনাবে। প্রথম গান আমি রাজুকে রিকোয়েস্ট করলাম একটা বাংলা গান শোনাতে। প্রথম গানটা রাজুর গলায়।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর স্বপ্ন কেন দূরে থাকো। পাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, পাবে মাধবী সুরভি তার বিলায়, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে
আহা,
কত কথা জাগে মোর মনে, সে মধু
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
কেন দূরে থাকো। পাবে সুরভি তার মিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে, পাবে মাধবী সুরভি তার মিলায়ে, যাবে মধুপের সুরে সুরে মিলায়ে। তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে, তোমারই খেয়ালে ক্ষণে ক্ষণে কত কথা জাগে মোর মনে। চোখে মোর ফাগুনের ছবিটি আঁকো, কেন দূরে থাকো? तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो पनाहों में हूँ, काजल हूँ तू मैं निगाहों में हूँ, तू है तो मैं हूँ, कसमें वादे क्यों मैं तेरा हूँ, तू है तो मैं ये सीने पे लिख दूँ, तू है तो मैं हूँ, तू है तो मैं हूँ। सुबह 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 तेरी यादें, सुबह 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 दिन बना दे। तू ही है मुझको बता दे, चाहूँ मैं या ना, अपने तू दिल का पता दे, चाहूँ मैं या ना, मुझको हीरा दे दे, कसमें दे वादे दे, मेरी दुआओं के इशारों को सहारे दे, दिल को ठिकाने दे, नए बहाने दे, ख्वाबों की बारिशों के मौसम के पैमाने दे, अपने करम की कर अदाए, कर दे इधर भी तू निगाहें। सुन रहा है ना तू,
দারুণ।
रो रहा हूँ मैं, सुन रहा है ना, तू क्यों रो रहा हूँ।
দারুণ। ইন্টারনেটের সমস্যার জন্য হয়তো একটু বিঘ্নিত হচ্ছে, কিন্তু আমার তো এখানে সামনে বসে অসাধারণ লাগলো। তো রাজুর কাছে আবার ফিরবো, ও গান কয়েকটা খুঁজুক, তো তখন আপনাদের কেমন লাগলো আপনারা জানাতে পারেন। আর কোনো যদি গান শোনার ইচ্ছা থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে বলতে পারেন। আমাদের কিছুক্ষণেরই আড্ডা, আমরা অ্যাকচুয়ালি গান ভালোবেসে নিজেদেরকে মন ভালো রাখার জন্য, এই বসন্ত মানেই তো উৎসব, বসন্ত মানেই মন খারাপ, বসন্ত মানেই কিছু ফিরে পাওয়া, সব কিছুকে নিয়েই বসন্তকে কাটাতে হয়, যে যার মতো করে কাটায়। আমরাও এই বসন্তের একটা বিকেলে একটা পবিত্র জায়গায় গানের মধ্য দিয়ে এই বিকেলটাকে উদযাপন করছি। তার সাথে আপনারাও সামিল আছেন, আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি এই সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে। আচ্ছা, এরপরে আরও একটা গান শোনাবে, তৈরি হয়ে গেছে, আমি ক্যামেরাটা আবার ঘুরিয়ে দিচ্ছি।
বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে গরম চা চুমুক দি। আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়, চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়িময়। ঘরের ঘর ফ্যানের প্লেট, আমার ঘুলঘুলিতে চোরো এসে যাত্রা শোনায় রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দুধালার গোফে মাছি তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই। টেবিলে প্ল্যান্ট, শুধু মানির দেখা নাই আমার ফক্কা পকেট রে। টেবিলে মানি প্ল্যান্ট, শুধু মানির দেখা নাই আমার ফক্কা পকেট রে। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়াই বসে দুপানা চাই রে। গরম চায় চুমুক দি, আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, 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 তোমার দেখা নাই।
আচ্ছা, এটা ভূমিবান্ডের একটা কালজয়ী গান। যারা এই বয়সের মানুষ তারা এই গানটা নিয়ে মানে প্রত্যেক মানুষের মুখে মুখে ছিল এই গানটা। কারণ এই গানটার উপলব্ধি আমার যৌবন অবস্থায় নয়, আমার ছোটোবেলায় এই গানটা শুনেছি, কিন্তু যে সময়ে যারা ওই সময়ে যাদের যৌবনকাল ছিল তাদের মুখে মুখে, প্রত্যেকের মুখে মুখে, সেটা খেলার মাঠ হোক বা সাইকেলে কোথাও যাচ্ছি হোক, এই তোমার দেখা নাই প্রত্যুত্তরটা আসতোই। আর গানের মধ্য দিয়েই সেই ছোটোবেলাটাকে আর কারো যৌবনের সময়টাকে ফিরে পাওয়া। আচ্ছা, রাজু আরও একটি গানের প্রস্তুত, এরপরে আমরা এই লাইভটাকে বন্ধ করব আজকের দিনের মতো। দেখা যাক কি গান শোনায়।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কত কাল আমি রব দিশে হারা, রব দিশে হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কত কাল আমি রব দিশে হারা, রব দিশে হারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
নিজের ছায়ার পথে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন দিশারিত আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তুমি করো, তুমি করো।
আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে না বুঝে তা বোঝে।
না বোঝে তা বোঝে,
আমি পথ খুঁজি না কো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বোঝে না বুঝে তা বুঝে। আমার চতুর্পাশে
সব কিছু যায় আসে,
আমি শুধু তুষারিত
গতিহীন ধারা, গতিহীন ধারা। कहीं दूर जब दिन ढल जाए, साँझ की बदन चुराए चुपके से आए, मेरे ख्यालों के इस आंगन पे खोए खोए रहते थे, दीप जलाए, दीप जलाए। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে
दिन ढल जाए साँझ की दुल्हन बदन चुराए चुपके से आए। हरे कृष्ण हरे हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे हरे, राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण।
Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare. জয় নিতাই। আচ্ছা ঠিক আছে, আবার কখনো আর করবে না তো? ঠিক আছে, দুজন মিলে চেষ্টা করলাম, হয়তো অনেক কিছু ভুল আছে, কিন্তু নিজেদের মতো করে গান, আসলে গান বা সুর যারা ভালোবাসে না, একটা কথা আছে, যারা গান বা মিউজিক ভালোবাসে না তারা অনায়াসে মানুষকে হত্যা করতে পারে। তাদের মধ্যে সেই বোধ বুদ্ধিটাই থাকে না মানুষকে ভালোবাসার। মানুষ কেন, যে কোনো প্রাণীকেই হত্যা করতে পারে খুব সহজেই। তাই গান ভালোবাসুন, আপনার যে কোনো মিউজিক পছন্দ হতে পারে, যে কোনো ধরনের আপনার গান পছন্দ হতে পারে। আপনি কেউ ভক্তিগীতি পছন্দ করতে পারেন, কেউ রক গান পছন্দ করতে পারেন, কেউ স্লো মোশনের আধুনিক গান পছন্দ করতে পারেন, কেউ বাউল গান পছন্দ করতে পারেন। গানের কোনো ভাষা হয় না, মিউজিকের কোনো ভাষা হয় না। যেখানে আপনার মন পরিস্ফুট হয়, যেখানে আপনার মনের আনন্দ বিকাশ পায়, প্রকাশ পায়, এই ধরনের মিউজিক গান শুনতে থাকুন আর শোনাতে থাকুন, মন ভরে রাখুন। এতক্ষণের জন্য টাটা, আবার কখনো দেখা হবে। আচ্ছা রাজু, টাটা করে দাও।
টাটা।
ঠিক আছে, চলো।